পবিত্র কোরআনে বর্ণিত লোকমান হাকিমের এগারোটি উপদেশ। এক। লোকমান আলাইহিসসালাম ছেলেকে বলেন, হে বৎস, আল্লাহর সঙ্গে শরীক করো না। মানব জীবনে তাওহীদ সব কাজের গ্রহণযোগ্যতা, বিশুদ্ধতার মানদণ্ড এবং পারলৌকিক মুক্তির শর্ত ও সোপান। দুই। আর আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, তার দুধ ছাড়ানো দুই বছর হয়। নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমার কাছে ফিরে আসতে হবে। সূরা লোকমান আয়াত নাম্বার চোদ্দ। তিন। লোকমান আলাইহিসসালামের উপদেশ, মাতা পিতা যদি তোমাকে আমার সঙ্গে এমন বিষয়কে শরীকের স্থির করতে পীড়াপিড়ি করে যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে না এবং দুনিয়াতে তাদের সঙ্গে সৎভাবে সহাবস্থান করবে। যে আমার অভিমুখী হয় তার পথ অনুসরণ করবে, অতঃপর তোমাদের প্রত্যাবর্তন আমার দিকেই এবং তোমরা যা করতে আমি সে বিষয় তোমাদের জ্ঞাত করব। সূরা লোকমান আয়াত নাম্বার পনেরো। চার। লোকমান আলাইহিসসালাম অন্যায় অপরাধের নিষেধ করেছেন। হে বৎস, কোনো বস্তু যদি সরিষার দানা পরিমাণও হয়, অতঃপর তা যদি থাকে প্রস্তুত গর্তে অথবা আকাশে অথবা ভূগর্ভে, তবে আল্লাহ তাও উপস্থিত করবেন। নিশ্চয় আল্লাহ গোপন বেদ জানেন, সব কিছুর খবর রাখেন। সূরা লোকমান আয়াত নাম্বার ষোলো। পাঁচ। নামাজ সম্পর্কে লোকমান আলাইহিসসালাম বলেন, হে বৎস, নামাজ কায়েম কর। সূরা লোকমান আয়াত নাম্বার সতেরো। ছয়। সন্তানকে নম্রতা বিনয়ের শিক্ষা দিয়ে লোকমান আলাইহিসসালাম বলেন, সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজের নিষেধ করো। সূরা লোকমান সতেরো নম্বর আয়াত। সাত। ধৈর্যশীলতা, বিপদে সাহস, ভরসার অবলম্বন। লোকমান আলাইহিসসালাম এর উপদেশ, বিপদাপদে সবর কর, নিশ্চয় এটা সাহসিকতার কাজ। সূরা লোকমানের সতেরো নম্বর আয়াতের শেষ অংশ। আট। মানুষের দিক থেকে মুখ ফেরানো মনুষ্যত্বের কলঙ্ক। লোকমান আলাইহিসসালামের উপদেশ, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না। সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতের প্রথমাংশ। আয়াতের মূল শব্দের মূল অর্থ উটের ঘাড় বাঁকানো। মানুষ অহংকারের বশে ঘাড় তেড়া করে। নয়। অহংকার প্রসঙ্গে উপদেশ, পৃথিবী গর্বভরে পদাচরণ করো না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না। সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতের শেষ অংশ। অন্যত্রে আছে, ভূপৃষ্ঠে দম্ভভরে বিচরণ করো না, তুমি কখনোই ভূপৃষ্ঠকে বিদীর্ণ করতে পারবে না, এবং উচ্চতায় তুমি কখনো পর্বত প্রমাণ করতে পারবে না। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার সাঁইত্রিশ। দশ, লোকমান আলাইহিসসালাম সন্তানকে বিনয়ের উপদেশ দিয়েছেন, পদাচরণে মধ্যবর্তিতা অবলম্বন কর। সূরা লোকমান আয়াত নাম্বার উনিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক মধ্যম গতিতে হাঁটতেন এবং বলতেন, ইহুদিদের মতো দৌড়াবে না, খ্রিস্টানদের মতো ভার অলস হয়েও চলবে না। এগারো, আকর্ষণীয় ভাষা মানুষকে বিমোহিত করে। লোকমান আলাইহিসসালামের উপদেশ, কণ্ঠ নিচু কর, নিঃসন্দেহে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। সূরা লোকমান আয়াত নাম্বার উনিশ। এছাড়া ইবনে কাসিরে বর্ণিত একদা লোকমান আলাইহিসসালামের বিশাল জনসমাগমে বক্তব্যে এক ব্যক্তি জিজ্ঞাসা, আপনি কি ওই ব্যক্তি যে আমার সঙ্গে ছাগল চড়াত? লোকমান আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। লোকটি বলল, আপনার এমন যোগ্যতা কিভাবে হলো? লোকমান আলাইহিসসালাম বলেন, আমার দুটি কাজ, এক, সর্বদা সত্য কথা বলা, দুই, অপ্রয়োজনীয় কথা পরিহার করা।